সবাই কেমন আছেন? যারা নতুন আছেন ভাই প্লিজ আমার লাইভে যুক্ত হয়ে যান। আপনিও নতুন, আমিও নতুন, আপনার পাশে ইনশাআল্লাহ আমিও থাকবো, আপনি আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ। ভাই আপনি নতুন, আমিও নতুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাই আমার লাইভে যুক্ত হয়ে যান প্লিজ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? প্লিজ আমার লাইভে যুক্ত হয়ে যান। যারা আমার লাইভটি দেখতেছেন প্লিজ আমার লাইভটা শেয়ার করে দিবেন এবং কমেন্ট করবেন কোথা থেকে দেখতেছেন আপনি। আসসালামু আলাইকুম, প্লিজ আমার লাইভে সবাই যুক্ত হয়ে যান। যারা আমার লাইভটি দেখতেছেন প্লিজ আমার লাইভটা একটু শেয়ার করে দিবেন প্লিজ। আমি ভাই একজন নতুন, আমাকে একটু সাপোর্ট করবেন প্লিজ। আপনাদের সাপোর্টের আশায় আমি, প্লিজ আপনারা যদি আমার পাশে না থাকেন তাহলে আমার পাশে কে থাকবে ভাই? আমি তো একজন নতুন ভাই, প্লিজ ভাই আমার পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। আপনারা যারা নতুন আছেন আমি আপনাদের পাশে আছি ইনশাআল্লাহ। সবাই সবাই আমার পাশে থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন যেন আমি সামনে নতুন কিছু করতে পারি এবং কি সফলতা অর্জন করতে পারি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আপনি আমার লাইভটা কোথা থেকে দেখতেছেন প্লিজ আমার লাইভটা একটু শেয়ার করে দিবেন। আর আপনারা যারা নতুন আছেন প্লিজ আমার লাইভে যুক্ত হয়ে যান। আমি নতুনদের জন্য কিছু করতে চাই ভাই। আপনারা যারা নতুন আছেন প্লিজ আমার লাইভে যুক্ত হয়ে যান। যারা নতুন আছেন, আমি নতুনদের জন্য কিছু করতে চাই ভাই। আপনারা যদি আমাকে একটু সাপোর্ট না করেন তাহলে আমি একা সফলতা অর্জন করতে পারবো না। আপনি নতুন, আমিও নতুন, আপনি আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ, আমিও আপনার পাশে থাকবো। একদিন না একদিন আমিও সফলতা অর্জন করবো ভাই।
প্লিজ আমার লাইভটা একটু শেয়ার করে দিবেন, আপনার বন্ধুদের মাঝে আমার লাইভটা একটু শেয়ার করে দিবেন প্লিজ। আপনাদের সহযোগিতায় আমি একটু হয়তো অনেক দূর আগাইতে পারবো ভাই। সহযোগিতা করতে গেলে ভাই টাকা পয়সা প্রয়োজন পড়ে না, একটু ভালোবাসাই যথেষ্ট। হাই হ্যালো ভাই, আপনি কেমন আছেন ভাই? প্লিজ একটু বাংলাতে যদি কমেন্ট করতেন আমি খুব খুশি হতাম ভাই। আপনি বাংলাতে একটু কমেন্ট করেন। কেমন আছেন ভাই আপনি? আপনি লাইভটা কোথা থেকে দেখতেছেন ভাই বলেন ভাই। আপনারা যারা নতুন আছেন প্লিজ আমার লাইভে যুক্ত হয়ে যান, আমি আপনাদের জন্য কিছু করতে চাই। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি বড় ভাই। আপনার জন্য আমার ভালোবাসা অফুরন্ত রইল। যারা ভাই নতুন আছেন সবাই ভাইকে একটু সাপোর্ট করে দিবেন প্লিজ, সবাই ভাইকে একটু সাপোর্ট করে দিবেন। সবাই ভাইয়ের আইডিতে যান, সবাই ভাইয়ের আইডিতে যা একটু সাপোর্ট করেন প্লিজ। সবাই ভাইয়ের আইডিতে যান, আইডিতে যা সাপোর্ট করেন। আলহামদুলিল্লাহ ভাই আমিও ভালো আছি আপনার দোয়ায় এবং আল্লাহর রহমতে অনেক ভালো আছি ভাই। আপনারা এগিয়ে যান, আপনাদের পাশে আমি আছি ভাই। আল্লাহর রহমতে ভাই অনেক পরিশ্রম করে ভাই এই পর্যন্ত আসছি। আপনারা যদি পরিশ্রম করেন তাহলে আপনারা সফলতা অর্জন করতে পারবেন একদিন না একদিন ভাই। আপনারা সবসময় নতুনদের পাশে থাকবেন, দেখবেন নতুনরা আপনাকে ভালোবাসা দিবে। সবসময় নতুনদের পাশে থাকবেন। আর আপনি আমার লাইভটা কোথা থেকে দেখতেছেন বলেন ভাই? আমার বাসা ভাই গাজীপুর, আপনার বাসা কোথায় প্লিজ ভাই বললেন। আপনার কমেন্ট পড়তেছি আমি। আমার বাসা গাজীপুর, আপনার বাসা কোথায়? আপনার বাসা কোথায় ভাই বলেন? আপনার বাসা কোথায় ভাই কমেন্টে বললেন ভাই, কমেন্টে বললে ভাই খুব খুশি হতাম। প্লিজ যারা নতুন আছেন প্লিজ আপনারা আমাকে সাপোর্ট করবেন। আমার বাসা লেগুনা বেলকুচি। আপনার বাসা বেলকুচি? বেলকুচি ভাই কোথায় ভাই? এই জায়গাটা কোথায় ভাই চিনলাম না ঠিক, কোন জায়গা থেকে বলতেছেন ভাই? একটু যদি ঠিকানাটা ঠিক মতন বলতেন খুব খুশি হতাম। প্লিজ ভাই আপনারা যারা আমার লাইভটি দেখতেছেন প্লিজ আমার লাইভটা একটু শেয়ার করে দিবেন, আপনার বন্ধুদের মাঝে আমার লাইভটা একটু শেয়ার করে দিবেন ভাই। একটি শেয়ারে আসা ভাই হয়তো আমার আপনার কিছু হবে না, আমার হয়তো অনেক কিছু আগায় যাইতে পারে ভাই। আপনাদের কিছু হবে না একটি শেয়ারের, আমার অনেক কিছুই হতে পারে। সিরাজগঞ্জ, হ্যাঁ ভাই বুঝতে পারছি ভাই আপনার বাসা সিরাজগঞ্জ। আমার বাসা ভাই গাজীপুর, কোনাবাড়ি গাজীপুর, গাজীপুর কোনাবাড়ি গাজীপুর। ভাই আপনার কমেন্ট পড়ে খুব ভালো লাগলো ভাই। সবাই ভাইকে সাপোর্ট করবেন প্লিজ, সবাই ভাইকে সাপোর্ট করবেন, এই সিরাজগঞ্জ জেলা ভাইকে সাপোর্ট করবেন সবাই, সবাই ওনাকে সাপোর্ট করবেন, সবাই ওনার পাশে থাকবেন, সবসময় তার পাশে থাকবেন, নতুনদের পাশে সবসময় থাকবেন ভাই।
একজন কন্টেন্ট ক্রিয়েটর ভাই যখন নতুন থাকে তখন তাকে সাপোর্ট করলে তার সাপোর্ট ব্যাক অবশ্যই পাওয়া যায়, কারণ সে নতুন। আর যে সে যখন বড় কন্টেন্ট ক্রিয়েটর হয়ে যায়, সে যখন বড় বড় সেলিব্রিটি হয়ে যায়, তখন তার কাছে সাপোর্ট পাওয়া অত সহজ না, কারণ সে সেলিব্রিটি ভাই। কারণ সেলিব্রিটির কাছে কখনো সাপোর্ট পাওয়া সম্ভব না, বুঝতে পারছেন? সবসময় নতুনদের পাশে থাকবেন, এমনকি নতুনদেরকে সাপোর্ট করবেন, তাহলে আপনি সাপোর্ট ব্যাক পাবেন হান্ড্রেড পার্সেন্ট। আমার মতন যারা নতুন আছে সবাইকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। শামীম শামীম আহমেদ ভাই, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ওয়ালাইকুম আসসালাম শামীম আহমেদ, ওয়ালাইকুম আসসালাম, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কোথা থেকে দেখতেছেন আমার লাইভটা ভাই বললেন? আর লাইভটা ভাই শেয়ার করে দিবেন প্লিজ, আপনাদের কাছে একটি অনুরোধ করলাম ভাই, লাইভটা একটু শেয়ার করে দিবেন প্লিজ, আপনাদের কাছে একটি অনুরোধ ভাই। একটি শেয়ার করতে ভাই টাকা পয়সা লাগে না ভাই, আপনার কোনো ক্ষয়ক্ষতি হবে না একটি শেয়ারে, হয়তো আমার অনেক কিছু উপকার হবে। আপনি জামাল শামীম ভাই জামালপুর, জামালপুর জেলা ভাই, আলহামদুলিল্লাহ ভাই জামালপুর জেলা খুব অনেক দূরে আমার লাইভ চলে গেছে আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের আশায়, আপনাদের ভালোবাসার কারণে আমার লাইভটা এই জামালপুর পর্যন্ত মানুষ দেখতেছে। প্লিজ আপনাদের এরকম ভালোবাসা আমি সবসময় চাই। আমার বাসা ভাই কোনাবাড়ি গাজীপুর, আমার বাসা, আমার বাসা কোনাবাড়ি গাজীপুর। যদি আপনারা আসেন আমার বাসা দাওয়াত রইল ইনশাআল্লাহ, সবাই আমার বাসায় আসবেন। যারা আমার লাইভটি দেখতেছেন সবার জন্য আমার অফুরন্ত ভালোবাসা, সবার জন্য আমার অফুরন্ত ভালোবাসা, সবাই আমার বাসায় আসবেন একদিন। শামীম আহমেদ ভাইকে সবাই সাপোর্ট করেন প্লিজ, ওনাকে একটু সাপোর্ট করবেন, উনি একজন নতুন ভাই, সবাই ওনাকে সাপোর্ট করবেন। শামীম আহমেদ ভাইয়ের আইডিটা একটু ফলো করে দিবেন প্লিজ, সবাই ওনাকে ফলো করে দিবেন ভাই। নতুনদের পাশে সবসময় থাকবেন, দেখবেন নতুনরা ভালোবাসা অফুরন্ত দিবে। কখনোই সেলিব্রিটির কাছে ভালোবাসা পাবেন না, কারণ উনি সেলিব্রিটি, উনি বড় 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 লেভেলের বড় বড় উচ্চ মানব মনে করেন ইউটিউবারদেরকে সাপোর্ট করবে, ওনাকে সাপোর্ট করে আমাদের কোনো লাভ নাই। আপনি বড় বড় সেলিব্রিটির পিছনে ঘুরে না ঘুরে ছোট ছোট ইউজার কাছে ঘুরেন, দেখবেন আপনি একদিন না একদিন সফলতা পাবেন, কারণ ছোটরাই সবসময় সাপোর্ট করে, বড়রা কখনো সাপোর্ট করে না, মনে রাখবেন। সবাই শামীম আহমেদ ভাইকে সাপোর্ট করেন প্লিজ, প্লিজ ওনার আইডি কার্ড একটু ফলো করে দিবেন, সবাই ওনাকে সাপোর্ট করবেন, সবাই ওনার ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। জি ভাই, আপনাদের যদি কিছু জানার থাকে বলেন। আর সবসময় মনে রাখবেন ভাই, ভিডিও আপনারা শর্ট ভিডিও ছাড়েন বা লং ভিডিও ছাড়েন, ভিডিও ছাড়ার দুইটা সময় আছে, এক হলো সকাল আটটা আর এক হলো সন্ধ্যা সাতটা। এই দুইটা টাইম মেনটেন করে যদি আপনি ভিডিও ছাড়তে পারেন ইনশাল্লাহ আপনার ভিডিও একদিন না একদিন ফরি হতে যাবে এবং ভাইরাল হবে। ভাইরাল হওয়ার চান্স সকাল সাতটা এবং রাত আট সাতটা, এই দুইটা টাইমে ভিডিও ছাড়বেন বেশি বেশি, এই দুইটা টাইম, এই দুইটা টাইম।
আর যদি বলেন যে আপনি পাঁচ ছটা ভিডিও ছাড়বেন, তাহলে একটা দুইটা বাজে, একটা পাঁচটা বাজে, আর একটা সাতটা বাজে, আর সকাল আটটা বাজে। এই হলো চারটে ভিডিও। চারটে ভিডিও ছাড়লে যথেষ্ট শর্ট ভিডিওর ক্ষেত্রে। আর লং ভিডিও ভাই দুইটা বা দুইটা বা তিনটা বা দুইটা দুইটা এরকম ছাড়লে যথেষ্ট। দুইটা ভিডিও ছাড়বেন, মনে হয় একটা সকাল সাতটা বাজে আর একটা সন্ধ্যা সাতটা বাজে, এই দুইটা ভিডিওই আপনার যথেষ্ট, ইনশাল্লাহ ভাইরাল হবে। এই পদ্ধতিতে আপনারা ভিডিও ছাড়েন, ইনশাল্লাহ আপনিও একদিন সফলতা অর্জন করতে পারবেন। প্লিজ আমার লাইভটা একটু শেয়ার করে দিবেন। যারা নতুন আছেন ভাই, নতুনদের পাশে সবসময় আছি, আমি আছি আলহামদুলিল্লাহ, সবসময় থাকবো, আপনারাও আমার পাশে থাকবেন এই আশা করে আমার লাইভে আসছেন যারা, আমার লাইভে যারা আসছেন ভাই, আমি আপনাদের সকলকে সাপোর্ট করবো ইনশাআল্লাহ। শামীম আহমেদ ভাই, শামীম আহমেদ ভাই, হ্যাঁ শামীম আহমেদ ভাইকে সবাই সাপোর্ট করবেন প্লিজ, সবাই সাপোর্ট করবেন শামীম আহমেদ ভাইকে। আমার লাইভটা কে কোথা থেকে দেখতেছেন প্লিজ বলবেন, খুব খুশি হতাম যদি লাইভটা আমার কোথা থেকে দেখতেছেন তার ঠিকানাটা যদি বলতেন খুব খুশি হতাম ভাই। যারা নতুন আছেন ভাই প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন। আমি একজন নতুন, আমি একজন ছোট মানুষ ভাই, আমি ঠিক মতন কথা বলতে পারি না। আর ভাই একটা জিনিস মনে রাখবেন, মেয়ে মানুষের আইডির মধ্যে দেখবেন সবসময় follow follow follow, like comment share. কারণ কি লেগে জানেন, তাদের আছে এগুলো, তাদের এগুলো আছে ভাই, আমার তো নাই, আমি ছেলে মানুষ, তা আমার হবে কোথা থেকে? তাই ভাই আমি চাই আমি গিয়ে না আমি একটু ফলো বাড়াই, এইটুকুই ভাই, আপনাদের কাছে আর কিচ্ছু চাই না ভাই। মেয়ে মানুষের আইডি সবাই ফলো করে, আমিও করি, না করি না, আমিও করি, কিন্তু ভাই পোলা মানুষের, কিন্তু ভাই পোলা মানুষেরও একটা, একটা, একটা আশা আছে, তাদেরকে একটু সাপোর্ট করবেন, তাদের পাশে থাকবেন। খুব সুন্দর হয়েছে। হ্যাঁ শামীম আহমেদ ভাইকে সবাই সাপোর্ট করবেন, শামীম আহমেদ ভাইকে সবাই সাপোর্ট করবেন, শামীম আহমেদ ভাইকে সবাই পাশে থাকবেন, কারণ উনি একজন নতুন, ওনার পাশে সবাই থাকবেন, সবাই থাকার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। শামীম আহমেদ ভাই কখনো আপনাদেরকে হতাশা করবে না, কারণ উনিও একজন নতুন, নতুনদের পাশে নতুনরাই থাকে। কখনো বড় বড় সেলিব্রিটি কখনোই থাকে না, কারণ সে বড় বড় মানের উচ্চ মানের সেলিব্রিটি, আপনার পাশে থাকে সে কি করবে, বুঝতে পারছেন ভাই? তাই বলছি ভাই, আমি একজন নতুন, আমার লাইভটা একটু শেয়ার করে দিবেন, একটা কমেন্ট করেন, একটা ফলো করেন ভাই, বেশি কিছু দরকার নাই ভাই। আপনাদের ভালোবাসায় আমি অনেক দূর এগিয়ে যাব ইনশাল্লাহ, আমি থাকবো ইনশাল্লাহ, আমিও আপনার পাশে আছি শামীম আহমেদ ভাই। আলহামদুলিল্লাহ, আপনার কথা শুনে খুব ভালো লাগলো ভাই। এসব কথা অনেকে বলে না, যারা বলে ভাই তাদের মন থেকে ভালোবাসা দিতে চাই ভাই। আপনি আমার, আমি আপনি আমার বড় ভাইয়ের মতন বড় ভাই, আমি একজন ছোট মানুষ ভাই, আমি কথা বলতে পারি না, তবুও বলতেছি ভাই, আমি যতদিন ইউটিউব লাইভে আছি আপনার সাথে আমার যোগাযোগ সবসময় থাকবে শামীম আহমেদ ভাই। আপনাকে আমি ফলো করে দেবো ইনশাআল্লাহ, দশটি ফলোয়ার আপনি পাবেন ইনশাআল্লাহ। আপনি কখনো হতাশা হবেন না, আপনি দশটা ফলোয়ার পাবেন। আমার লাইভ শেষ হলে আপনি দশটি ফলোয়ার পাবেন, আপনি দশটি ফলোয়ার মধ্যে দেখতে পারবেন একটি কমেন্টে লেখা আছে যে দশটি ফলোয়ার দেওয়া হয়েছে শামীম আহমেদ ভাইকে।
লেখা থাকবে ইনশাআল্লাহ। দেখবেন আমার ফ্যান ফলোয়ার যারা আছে সবাই আপনার পাশে থাকবে, আপনি আমার পাশে থাকবেন। প্লিজ আমার লাইভটা একটু শেয়ার করে দিবেন। যদি আপনি আমার লাইভটা শেয়ার করেন হয়তো আপনার কোনো ক্ষয়ক্ষতি হবে না, আমার হয়তো অনেক উপকার হবে। আপনার একটি শেয়ারের মাধ্যমে আমি হয়তো অনেক উচ্চতা মানে উচ্চতায় উঠতে পারবো, এইটুকুই ভাই। ইনশাআল্লাহ আমিও আপনার পাশে থাকবো। শামীম আহমেদ ভাই, শামীম আহমেদ ভাইকে সবাই সাপোর্ট করবেন প্লিজ, সবাই তার পাশে থাকবেন। হ্যাঁ ভাই বলেন। শামীম আহমেদ ভাই, শামীম আহমেদ ভাই আপনি একটু কমেন্টে সাড়া দেন ভাই, আপনি যদি লাইভে থাকেন প্লিজ। সবাই নতুনদের পাশে থাকবেন ইনশাআল্লাহ। আমি প্রতিবারই একটি কথাই বলি যে সবসময় নতুনদের পাশে থাকবেন, আপনাদের পাশে নতুনরা অবশ্যই থাকবে, কারণ নতুনরা কখনো বড় বড় সেলিব্রিটিকে সাপোর্ট করে না, কারণ তারা একজন নতুন, তারা জানে যে নতুনদের সাপোর্ট করলেই নতুনরাই সাপোর্ট ব্যাক দেয়, এটা মাথায় রাখবেন। কারণ নতুনরাই সবসময় আপনার পাশে থাকবে। আপনি ভাই ছোট থেকে বড় হয়েছেন, বড় থেকে কখনো ছোট হওয়া যায় না, ছোট থেকে বড় হওয়া যায়। একটা গাছ রোপণ করলে ভাই বিচি বুনলে তারপরে উনি ওই গাছটা বড় হয় আস্তে ধীরে ধীরে, তারপরে ফল দেয়, এর আগে ফল দেয় না। তাই বলছি ভাই, আপনি সবসময় ছোটদের পাশে থাকেন, ছোট থেকে বড় হবেন, ফল হবে, পাকবে, আপনি নিজে খাইবেন, আপনি নিজে খাইবেন ভাই। আপনার যদি নলেজ থাকে তাহলে এইটুকু কথাই বুঝবেন, আর বেশি কিছু বলা লাগবে না। হ্যালো আসসালামু আলাইকুম, কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন প্লিজ আমার লাইভে একটু কমেন্ট করে জানাবেন কেটা কোথা থেকে লাইভটি দেখতেছেন। যারা আমার লাইভটি দেখতেছেন প্লিজ কমেন্ট করবেন, ঘন ঘন কমেন্ট করেন, আমি তাদের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমি সবসময় আপনাদের পাশে আছি, পাশে থাকবো, আজকেও আছি, আগামীতেও থাকবো, সারা জীবন ইনশাআল্লাহ। যতদিন আমার মৃত্যু না হবে ততদিন আমি আপনাদের পাশে থাকবো। কেউ থাকবা না থাক, আমি থাকবো ইনশাআল্লাহ। যদি ভরসা দেন, যদি আস যদি বিশ্বাস করেন তাহলে আমি আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। যারা আমাকে ভালোবাসেন তারা আমার আইডিটা একটু ফলো করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। যারা আমাকে ভালোবাসেন, যারা আমাকে ভালোবাসেন তারা নতুনদেরকে অবশ্যই ভালোবাসেন, কারণ আমি একজন নতুন। আমি ভাই বলি নাই যে আমি বড় সেলিব্রিটি, আমিও একজন নতুন। কেননা আমার ইউটিউব জগতে বেশি দিন না, এক বছর সময় হয়েছে, এক বছর, এক বছর ইউটিউব জগতে আমি এক বছর, আমার এক বছর, আমিও নতুন, আপনারাও নতুন। যারা নতুন আছেন সবসময় নতুনদের পাশে থাকবেন।
শামীম আহমেদ ভাই প্লিজ আপনি কমেন্টে সাড়া দেন। শামীম আহমেদ ভাই, হ্যালো, আসসালামু আলাইকুম। কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন প্লিজ লাইভে এসে বলেন, আমার লাইভে এসে বলেন কে কোথা থেকে দেখতেছেন লাইভটি। যারা লাইভটি দেখতেছেন প্লিজ লাইভটা একটু শেয়ার করে দিবেন, একটি লাইক করে দিবেন, একটি শেয়ার করে দিবেন। আপনার একটি শেয়ারে হয়তো আপনার কোনো ক্ষতি হবে না, আমার হয়তো অনেক উপকার হবে আপনার একটি শেয়ারের মাধ্যমে। হয়তো আপনার কোনো ক্ষতি হবে না, কিন্তু আমার অনেকটা উপকার হবে আপনার একটি শেয়ারের কারণে। মনে রাখবেন ভাই, একটি শেয়ার করতে আঙ্গুল পচে যায় না, একটি লাইক করতে আঙ্গুল পচে যায় না, একটি একটি ফলো করতে কখনো আঙ্গুলে ব্যথা হয় না। কিন্তু আপনারা ভিডিও দেখেন কিন্তু ফলো করেন না, লাইক করেন না, শেয়ার করেন না। কেন ভাই? আমরা কষ্ট করে ভিডিও বানাই আপনাদের জন্যই তো, না আমরা নিজেরা দেখবো।
মাসের মধ্যে মানে আমার দুই লোক নেওয়া গেছে এত করে করে বাড়ি করছি ইয়ে করে দেখো কি আমরা একটু গুলি দুই বছর নিতেছি, মাসে মাসে আর করে পারতাম না। না ভাই, ছোট বিয়ে আমার কি করবো?
আসসালামু আলাইকুম, কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন প্লিজ লাইভে এসে লাইভে এসে কমেন্ট করেন, কমেন্টে বলেন, কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমি আপনাদের পাশে আছি, প্লিজ আপনারা আমার পাশে থাকবেন, কারণ আমি একজন নতুন, আমিও একজন নতুন। আপনারা যদি আমার পাশে না থাকেন কে থাকবে ভাই? প্লিজ ভাই আমার একটি ফলো করে দিয়েন। আপনাদের ফলোর আশায় আমি এসেছি, লাইভে চলে এসেছি ভাই। একটি ফলো করলে কি ভাই ক্ষতি হবে? আপনার আঙ্গুল কি পচে যাবে? প্লিজ ভাই আমার ভিডিওটি একটু শেয়ার করবেন। লাইভ ভাই, লাইভে যারা আসছেন প্লিজ কমেন্ট করেন, আমি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। কারণ আমিও একজন নতুন, আপনিও একজন নতুন, নতুনদের পাশে নতুনরাই থাকবে সবসময় ভাই। এটা কোনো মেয়ে মানুষের আড্ডা না, এটা কোনো মেয়ে মানুষের আড্ডা না যে মেয়ে মানুষের আড্ডা যে পম পম দেখাবে। আমি ভাই একটা ছেলে মানুষ, আমার ওগুলো নাই, আমার ওগুলো নাই, আমি একজন ছেলে মানুষ। তো আসসালামু আলাইকুম, কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন প্লিজ আমার লাইভটি একটু শেয়ার করে দিবেন, সবাই আমার লাইভে যুক্ত হয়ে যাবেন।
আসসালামু আলাইকুম শামীম আহমেদ ভাই, কেমন আছেন? শামীম আহমেদ ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আপনি কেমন আছেন? ইনশাআল্লাহ আমি থাকবো, ইনশাআল্লাহ আমিও আপনার পাশে থাকবো। হ্যালো, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? প্লিজ আমার লাইভটা একটু শেয়ার করে দিবেন, আমার পাশে থাকবেন সবসময়, কারণ আমি একজন নতুন, আমি নতুনদের পাশে থাকতে ভালোবাসি। আমি তো ভাই বড় কন্টেন্ট ক্রিয়েটর না যে আমি বড় কন্টেন্ট ক্রিয়েটরের পাশে থাকবো, কারণ আমি বড় কখনোই হতে পারবো না, কারণ আপনারা সাপোর্ট না করলে, আপনাদের সাপোর্টের আশায় আমি আজও ভিডিও বানাই। প্লিজ যারা আমার লাইভটি দেখতেছেন প্লিজ আমার লাইভটা একটু শেয়ার করে দিবেন। আর ভিডিও ছাড়ার ভাই নিয়ম আছে একটা, বুঝতে পারছেন? ভিডিও ছাড়ারও একটা নিয়ম আছে। ভিডিও ছাড়ার নিয়ম হলো একটা ভিডিও ছাড়বেন সাতটা বাজে, আরেকটা ভিডিও ছাড়বেন আটটা বাজে। এই দুইটা ভিডিও ছাড়লে যথেষ্ট, বেশি ছাড়া লাগে না। আসসালামু আলাইকুম ভাই, আমি একজন মুসলিম, আপনিও একজন মুসলিম, প্লিজ সালামের উত্তর নেন। ইনশাআল্লাহ আমি থাকবো। খুব সুন্দর হয়েছে। হ্যাঁ ভাই, জি ভাই বলেন, কি বলবেন শামীম আহমেদ ভাই? শামীম আহমেদ ভাই আপনি যদি লাইভে থাকেন প্লিজ কমেন্টে সাড়া দেন। শামীম আহমেদ ভাই আপনি যদি লাইভে থাকেন প্লিজ কমেন্টে সাড়া দেন। আসসালামু আলাইকুম ভাই, আমার লাইভটা যদি আপনি দেখে থাকেন প্লিজ আমার লাইভটা একটি শেয়ার করেন ভাই। একটা শেয়ারে ভাই আপনার আঙ্গুল ক্ষতি হবে না, আপনার আঙ্গুল পচে যাবে না। দেখেন ভাই আপনি আমার লাইভ দেখে চলে যাবেন, ভিডিওতে ধাক্কা মারবেন, আমিও জানি, এটা আমি জানি আপনি এই লাইভে থাকবেন না, কারণ আমার তো বম বম নাই ভাই। প্লিজ আমার লাইভটা একটু শেয়ার করে দেবেন।
আমার ওটা থেকে আমি কিনবো।
শামীম আহমেদ ভাই, ইনশাআল্লাহ আমি থাকবো, ইনশাআল্লাহ আমিও আপনার পাশে আছি, ইনশাআল্লাহ আপনি আমার পাশে আছেন, আমিও আপনার পাশে আছি ভাই। আমি একজন নতুন, আমিও আমিও আপনাকে সাপোর্ট করব, কারণ আমি তো ছোট, ছোট থেকে বড় হতে হবে। সবসময় গাছটা ছোট থাকলে তখন তাকে পানি দিতে হয় ঘন ঘন, পানি দিলেই তো গাছটা বড় হয়। তেমন আমি ছোট, আমি আপনাদেরকে ঘন ঘন সাপোর্ট করব, আপনারাও আমাকে সাপোর্ট করবেন। এটাই তো নিয়ম, এটাই তো নিয়ম ভাই, ঠিক না? এটাই নিয়ম না? আমি আপনাকে সাপোর্ট করব, আপনিও আপনি আমাকে সাপোর্ট করবেন, এটাই নিয়ম। কারণ আপনার ভিডিও যদি আমি দেখি, আপনি আমার ভিডিও দেখবেন, এটাই নিয়ম, এটাই পৃথিবীর নিয়ম। তাই ছোট থেকে যদি পানি দিয়ে গাছটি বড় করেন, তাহলে বড় হলে ফল হবে, ফল হলে আপনি নিজে খেতে পারবেন, আপনি নিজে খেতে পারবেন, অন্য কেউ খেতে পারবে না। হ্যালো, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি? হ্যালো হ্যালো ভাই, প্লিজ আপনি যদি আমার লাইভটা দেখে থাকেন প্লিজ একটি কমেন্ট করেন, আমি আপনার কমেন্ট কমেন্টের উত্তর দিব ইনশাআল্লাহ।
শুক্রবার আর বৃহস্পতিবার, শুক্রবার আর বৃহস্পতিবার।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? সবাই আমার পাশে থাকবেন। আমি নতুন একজন ইউজার, আমি আপনার পাশে থাকবো, আপনি আমার পাশে থাকবেন, এটাই নিয়ম, এটাই দিন, এরকমই চলবে ভাই। আসসালামু আলাইকুম ভাই, আজকের মতন লাইভ এখানেই। যারা আমাকে সাপোর্ট করছেন প্লিজ সবসময় এইভাবেই সাপোর্ট করবেন। সবসময় আমি একজন নতুন, সবসময় আপনারা নতুনদের পাশে থাকার চেষ্টা করবেন, কারণ নতুনরা কখনো আপনাকে কখনোই আপনাকে কখনোই আপনার কখনোই আপনাকে সাপোর্ট করা ছাড়বে না। কারণ আমি আপনি যদি নতুন হয়ে থাকেন আপনাকে নতুনরাই সাপোর্ট করবে, বড় বড় সেলিব্রিটি কখনোই আপনার পাশে থাকবে না, কারণ তারা বড় বড় সেলিব্রিটি, তারা ব্যস্ত থাকে, তারা কখনো কাউকে কাউকে সাপোর্ট করা ইয়ে থাকে না, সবসময় তারা ব্যস্ত থাকে। কেননা তারা ছোট থেকে যে বড় হয়েছে এটা তাদের মনে নাই, আমাদের সাপোর্ট পায় যে তারা বড় হয়েছে, বড় বড় সেলিব্রিটি হয়েছে, এটা তাদের মনে নাই। আমরা যদি সাপোর্ট না করতাম, আমরা যদি তাদের ভিডিও না দেখতাম, তাহলে তারা কখনোই বড় হতে পারতো না। ইনশাআল্লাহ আমরা আপনাদের ভিডিও দেখছি, আপনারাও আমাদের ভিডিও দেখবেন, তাহলে আপনারা সাপোর্ট, তাহলে আপনারা তাহলে আপনারা এগিয়ে যেতে পারবেন। কারণ একজন আরেকজন এই সহযোগিতা ছাড়া কখনোই এগিয়ে যেতে পারে না। এক হাতে যেমন তালি বাজে না, তেমন একলা একলা কখনোই সফলতা অর্জন করা যায় না। বুঝতে পারছেন ভাই?
এক হাতে কোনোদিনও তালি বাজে না, তেমন একলা একলা কখনোই সফলতা অর্জন করা যায় না। এই কথা ভাই মাথায় রাখবেন, সবসময় মাথায় রাখবেন, একলা একলা কখনোই সফলতা অর্জন করা যায় না। আজকে ভাই এ পর্যন্তই, আপনাদের মাঝে বিদায় নিচ্ছি। আমি মোফাক্কির, এমডি মোফাক্কির, আপনাদের মাঝে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? আপনি যদি আমার লাইভটা দেখে থাকেন প্লিজ আমার লাইভটা একটু শেয়ার করে দিবেন। আর আপনি আমার পাশে থাকবেন, আমিও আপনার পাশে থাকবো ইনশাআল্লাহ। কারণ আমিও একজন নতুন ইউজার, আপনিও একজন নতুন। আপনি যেহেতু আমার ভিডিও দেখতেছেন তাহলে হয়তো আপনিও একজন ইউটিউবার। তাই ভাই বলি ভাই, আজকে সে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আবার কালকে দেখা হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আবার কালকে দেখা হবে। আল্লাহ হাফেজ। সবাই আমাকে একটু সাপোর্ট করবেন প্লিজ, ভালোবাসা দিবেন সবসময়। আপনাদের ভালোবাসা, আমিও আপনাদেরকে ভালোবাসা দিব ইনশাআল্লাহ। ভাই আপনি আমার লাইভটা কোথা থেকে দেখতেছেন প্লিজ কমেন্ট করে বলেন, প্লিজ আপনারা কমেন্ট করেন, তাহলে তো আমি কমেন্টের উত্তর দিতে পারি। হ্যাঁ ভাই বলেন ভাই, আপনি কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন প্লিজ আমার লাইভটা একটু শেয়ার করে দিবেন প্লিজ। আপনি একজন নতুন, আমিও একজন নতুন, আমার পাশে ইনশাল্লাহ আপনি থাকবেন, আমিও আপনার পাশে ইনশাল্লাহ থাকবো। এই আশাই করি, সবসময় এই আশাই করি আপনারা আমার পাশে থাকেন। আপনারা যারা আমার ভিডিও দেখেন অনেক ভালো লাগে। আসসালামু আলাইকুম ভাই, আপনি কি আমার লাইভটা কোথা থেকে দেখতেছেন প্লিজ বলবেন। আমি আপনাদের ভালোবাসা, আপনাদের ভালোবাসায় আমি আজও ভিডিও বানাই, কারণ আপনারাই আমার ভিডিও দেখেন। আপনারা যদি আমার ভিডিও না দেখতেন তাহলে আজকে আমি এই পর্যন্ত আসতে পারতাম না। আপনারা যদি সাপোর্ট না করতেন আমি কখনো আপনাদের সামনে থাকতাম না, হয়তো কবে আমি বিলুপ্ত হয়ে যেতাম ইউটিউব থেকে। আমি আজকে ইউটিউবে আসছি আপনাদের, আপনাদের জন্যই, আপনাদের জন্যই আমি আসি ইউটিউবে। আপনারা ভালোবাসা দিছেন তাই আমি ইউটিউবে আসি, তা না হলে আমি ইউটিউবে কখনোই থাকতাম না। নতুনদের ভালোবাসা অফুরন্ত, তারা সবসময় নতুনদেরকে সাপোর্ট করে।
প্লিজ ভাই, আপনি আমার লাইভটা কোথা থেকে দেখতেছেন প্লিজ কমেন্টের মাধ্যমে বলবেন, আমি আপনার কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।